প্রবাদ রয়েছে, সবাইকে এক পাল্লায় বিচার করো না।
এই যে বাবা, আমি এই আপেলটা একটু কাটবো।
কাটে নিষেধ করেছে কে?
না মানে কি দিয়ে কাটবো তাই বলছিলাম তোমাদের ছুরিটা যদি একটু দিতে।
আমরা ছুরি পাবো কোথায়?
ও ছুরি নেই বুঝি, তাহলে খুর, খুরটাই দাও।
আশ্চর্য, ছুরি খুর আমরা এগুলি পাবো কোথায়?
হ্যাঁ, আমিও তো আশ্চর্য হচ্ছি।
কেন আপনি আশ্চর্য হচ্ছেন কেন?
মানে তোমরা আজকালকার ছেলে, তোমাদের কাছে ছুরি খুর চাকু এসব কিছুই নেই, এ তো থাকা স্বাভাবিক।
সবাইকে এক দৃষ্টিতে দেখবেন না। হ্যাঁ চল চল চল।
হ্যাঁ চল চল। সবাইকে এক দৃষ্টিতে দেখবো না, না ওদের কাছে যখন নেই তখন এর কাছেও থাকার কথা না। তুমি অত দূর থেকে আমার কথা শুনে ফেলেছো, আমার একটা ছুরি দরকার।
জি,
তোমাকে অনেক ধন্যবাদ।
আমি তো এতক্ষণ দূর থেকে আপনার কথা শুনেছি, এবার আপনি কাছ থেকে আমার কথা শুনুন।
বলো বাবা, বলো বলো।
যা আছে জলদি বের করুন।
আরে দিচ্ছি বাবা দিচ্ছি, আমাকে অসম্মান করো না। আরে ওরা ঠিকই বলেছিল, সবাইকে এক দৃষ্টিতে দেখা ঠিক না।